হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে ফরেক্স ক্লাবে। আজকের ভিডিওতে আমরা কিভাবে হিডেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স গুলো আছে সেগুলো আমরা আইডেন্টিফাই করব। এই ভিডিওটা হতে যাচ্ছে অ্যাডভান্স, খুবই অ্যাডভান্স এবং বেসিকও বলতে পারেন। যারা একদম নতুন ভাবে ফরেক্স ট্রেডিং শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এটা খুবই বেস্ট ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে হিডেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বের করার জন্য এখানে যত ইন্ডিকেটর বা যত অপশনগুলো আছে সব আমরা অফ করে দিয়ে দিচ্ছি। আমরা জাস্ট কি করব, শুধু নর্মাল যে চার্টটা আছে সেটা সামনে রাখবো। তো দেখতে পাচ্ছেন আমি এখানে গোল্ডের চার্টটা ওপেন করে রাখছি। আর আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন যে আমি গোল্ডের মাধ্যমে ট্রেড করে থাকি। তো যাই হোক, আমি গোল্ডের মধ্যে আছি এবং 50 মিনিট টাইম ফ্রেমে চলে আসলাম, ঠিক আছে। তো অত পিছনে যাব না, যেহেতু আমরা মানে শর্ট টাইমের জন্য ট্রেড নিব, 5 মিনিট বা 10 মিনিট, সর্বোচ্চ গেলে 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য। সো সেজন্য আমরা কি করবো, ছোট ছোট যেগুলো আছে সেটাতে আমরা আইডেন্টিফাই করব। তো ফার্স্ট অফ অল আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে যে হরিজন্টাল লাইনটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু নর্মালি কি করি, যেখানে অতিরিক্ত টাস্ক হয় সেখানে কিন্তু একটা করে এভাবে টাচ করে মানে হরিজন্টাল লাইন একটা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা দিলাম রেজিস্ট্যান্স বানালাম, এখানে একটা হচ্ছে বানালাম, এই যে সর্বনিম্ন এখানে একটা সাপোর্ট আছে এবং এখানে একটা সাপোর্ট আছে, ঠিক আছে। নর্মালি তো আমরা এইভাবে বের করে থাকি, ঠিক আছে। কিন্তু আজকে আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি আমরা কিভাবে খুবই অ্যাডভান্স ভাবে আমরা কি করব, বের করব। সো আজকে ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, এতে আপনার অনেক কিছু শেখা যাবে, ঠিক আছে। যদিও এই চ্যানেলটা আমার নতুন, এখন নতুন দেখে অনেকে অবহেলা করতে পারেন, অবহেলা করলে আপনাদেরই লস। তো আমরা একটা কি করলাম, রেক্টেঙ্গেল বক্স নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কি করব, এখানে আমাদের একটা হচ্ছে এফভিজি ক্যান্ডেল আছে, আমরা এফভিজি ক্যান্ডেল সহ টান দিয়ে নিলাম। কোনটা নিব, এফভিজি ক্যান্ডেল, এই যে দুই। তো দেখতে পাচ্ছেন যে আমি কি করলাম, দেখুন এখানে এই যে আমাদের ক্যান্ডেলটা আছে এটা কি হয়েছে, এটার সাথে এটা টাচ হয়ে গেছে, ঠিক আছে। এখানে এই দেখুন সবচেয়ে যে ডুজি ক্যান্ডেলের মতো একটা ক্যান্ডেল আছে এখানে, ডুজি ক্যান্ডেলের হাই এবং প্রিভিয়াস নেক্সট যে ক্যান্ডেলটা বিগ ক্যান্ডেলটা ছিল তার পরের ক্যান্ডেলের লোটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। এটা হচ্ছে এফভিজি। এখন অনেকে এফভিজি বলতে পারেন, অনেকে এটাকে কি সাপোর্ট জোন, লিকুইডিটি জোনও বলতে পারেন, কিন্তু এটা হচ্ছে মূলত একটা স্ট্রং যে হিডেন সাপোর্ট জোন সেটা। তো দেখতে পাচ্ছেন আমাদের এইখান থেকে টানার পর দেখুন অধিকাংশ মার্কেট কিন্তু এখানে কিন্তু অতিবাহিত করছে, অধিকাংশ সময় এখানে করছে, টাইম স্পেন্ড করছে, ঠিক আছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, এবং সেটা কিন্তু আমাদের প্রিভিয়াস যে হয়ে আছে সেটা তো আমাদের এখানে কি করছে দেখুন, একাধিকবার এখানে টাইম স্পেন্ড করছে, প্রায় 1-1.5 ঘন্টার মতন এখানে ছিল। তো এখানে আমরা কি করতে পারি, একটা রেজিস্ট্যান্স নিতে পারি, ঠিক আছে। তো রেজিস্ট্যান্স নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, এখানে একটা ক্যান্ডেল চয়েস করতে হবে। আমরা কোন ক্যান্ডেলটা এখানে নিতে পারি দেখুন আপনারা, এখানে হচ্ছে আমরা নিব ইনভার্টেড যে হ্যামারটা আছে, দেখুন এই যে ইনভার্টেড হ্যামার। তো আমরা কি করব, এটাকে নিব এবং কোনটাই নিব এই পর্যন্ত। কেন, এখানে একটা স্ট্রং বারবার সাপোর্ট আছে। সো এই দুইটা যদি আমরা নিই, এই দুইটা নেওয়ার পরে হচ্ছে আমরা কি করব, এটা আমরা সাপোর্ট যে জোনটা আছে, এই রেজিস্ট্যান্স যে জোনটা আছে, এই জোনটাকে আমরা কি করবো, সুন্দরভাবে এভাবে টেনে দিব, ঠিক আছে। এখন অনেকে বলতে পারেন যে এত চটা বা এত মোটা কি কোনোদিন রেজিস্ট্যান্স হয়? হ্যাঁ, এত মোটাই নর্মালি কিন্তু একটা ছাদ, বাসার যে ছাদ হয় সেটাও কিন্তু 6 ইঞ্চি মোটা হয়ে থাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে মিলিয়ন ট্রিলিয়ন ডলার একটা মার্কেট, এখানে কি জাস্ট একটা চিকন লাইনের মাধ্যমে কি আপনার ফুল কন্ট্রোলে আপনি নিতে চান? এটা কি সম্ভব? এই যে এরকম একটা চিকন একটা লাইন এখান থেকে মার্কেট রিভার্স করে যাবে, এটা কিন্তু অসম্ভব একটা জিনিস, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মার্কেট কি করছে, এখানে আবার চলে আসছে। একটা জিনিস লক্ষ্য করুন, এখানে যে 50% যে লাইনটা আছে আমি এখানে একটা ড্র করে দিব। 50% মিডিল যে লাইনটা আছে একটু লক্ষ্য করুন। তো এই মিডিল লাইনটা হচ্ছে আমাদের মেন বেস, ঠিক আছে। আমরা যে এতক্ষণ যে চিকন লাইন নিয়েছি না, এটাই হচ্ছে মনে করেন সেই চিকন লাইনটাই মেন। আচ্ছা, আমি এটা একটু ঠিক করে দেব, ঠিক আছে। একটু ওয়েট করুন, অনেক কিছু জানতে পারবেন। এখন যদি অবহেলা করেন এটা আপনাদের ভুল। সো আপনাদের জন্যই বলতেছি, একটুখানি ওয়েট করলে আপনারা কিছু জানতে পারবেন। তো আমাদের কি হয়েছে, এখানে একটা কি আমাদের কি লেভেলের মতন বলতে পারেন, কি লেভেল পেয়ে গেলাম। এখানে এসে বারবার মার্কেট রিভার্স করতেছে, এখানে একবার, এখানে একবার, ঠিক আছে। আর এই উপরে হচ্ছে এগুলো কি লিকুইডিটি, লিকুইডিটি জোন, নিচে এখানে লিকুইডিটি, এখানে সব হচ্ছে কি যারা আপড্রেকশন এখানে ট্রেড নিছে প্রত্যেকটা কি এখানে এসএল আছে। আর এসএলটা কোন তৈরি আছে সেটাই আমরা এখন দেখাবো। এই যে এখানে যারা আপড্রেকশন চলে গেছে এখান থেকে, যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখান থেকে, তো তাদের স্টপ লসটা কোথায় আছে সেটা কি জানেন? এখানে লসটা আছে এই যে জায়গাটা, ঠিক এই জায়গাটা দেখুন, এখানে একটা কি আছে এফভিজি ক্যান্ডেল। I hope আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবার একটু জুম করে দেখাবো। এই হচ্ছে সেই এফভিজি ক্যান্ডেল, আপনাদের আমি একটু আগে শিখেছি। এই যে ক্যান্ডেলটা আছে এটা কিন্তু একটা এফভিজি ক্যান্ডেল, ঠিক আছে। এখানে বারবার মার্কেট কি করছে, রিভার্স করছে। একবার কিন্তু এই যে সবাই লিকুইডিটি হান্ট হয়ে গেছে, এই যে এটা দিয়ে, এই ক্যান্ডেলটা দিয়ে স্ট্রং বিগ ক্যান্ডেল হয়েছিল, বাট এটা কিন্তু ঘুরে ফিরে লাস্টে কি হয়েছে, একটা ডুজি ক্যান্ডেলের মতন এসে ক্লোজিং দিছে। সো এটা কিন্তু একটা স্ট্রং ক্যান্ডেল। এখানে যাদের এই লিকুইডিটি ছিল তাদের লিকুইডিটি কি হয়েছে, হিট হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে ফার্স্ট লিকুইডিটি জোনটা তাদের হিট হয়ে গেছে, যারা নাকি খুবই হাই রিস্কে বা খুবই বিগ লটে যারা ট্রেড করে তাদের এসএলটা ছিল এখানে, এখানে যাদের হিট হয়েছে। কিন্তু যারা একটু লো লটে কাজ করে তাদের কিন্তু এখন তো লিকুইডিটিটা কি হিট হয় নাই। সো তাদের লিকুইডিটি এখন আমাদের বের করতে হবে, তাদের লিকুইডিটিটা কোথায় আছে আমাদের, এই যে এখানে আছে দেখাচ্ছি। আচ্ছা, আমি এটা কপি করে নিব, জাস্ট আ সেকেন্ড। আচ্ছা, এইখানে আমাদের একটা এফভিজি ক্যান্ডেল আছে, ঠিক আছে, এটা আমি উপরেও নিতে পারি বা আমি এটা নিচেও নিতে পারি, ঠিক আছে, আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে নিতে পারেন। কিন্তু আমি বেসিকটা আপনাদের দেখাচ্ছি, যেহেতু আজকে আমার এই ক্যান্ডেলের উপরে বা মার্কেটের উপর ফার্স্ট ভিডিও, সো আমি ভিডিওটা বেশি একটা লং করতে চাচ্ছি না। আমি জাস্ট আপনাদের বেসিক যে ইটা আছে, বেসিক বলতে যেগুলো আর কি খুবই তারপর সেটাই আমি আপনাদের বলতেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের কি স্ট্রং যে সাপোর্ট জোনগুলো আছে সেটাই। এখন আপনার একটা প্রিভিয়াস যে মার্কেটটা আছে একটুখানি অ্যানালাইজ করে দেখুন যে এখান থেকে যে মার্কেট আমাদের আসছে এখানে, তো দেখুন এখানে যে মার্কেটটা আসছে এখানে একটা সাপোর্ট নিছে। তো ফার্স্ট যে সাপোর্টটা নিছে এটা হচ্ছে আমাদের কি হায়ার লো ক্রিয়েট হয়েছে। দেন দেখুন এখানে কি হচ্ছে, এখানে হায়ার হাই হচ্ছে, এখানে হায়ার হাই, এখানে একটা বস ক্রিয়েট হয়ে গেছে, এই যে এখানে কিন্তু একটা বস ক্রিয়েট হয়েছে হায়ার হাই হয়ে। দেন কিন্তু আবার এখানে কি হয়েছে দেখুন, চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে। চেঞ্জ অফ ক্যারেক্টার হওয়ার পরে কিছুক্ষণ মার্কেট এখানে অপেক্ষা করার পরে এখানে অনেকক্ষণ মার্কেট ছিল, এখানে নিচে নামতে পারে নাই, কারণ এখানে হচ্ছে লিকুইডিটি তারা হচ্ছে মার্কেট উপরে নিয়ে যাচ্ছিল। যাই হোক মার্কেট এ পর্যন্ত আসছে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে, কিন্তু তারপর মার্কেট এখানে সাস্টেন করে না, যেহেতু এটা চেঞ্জ অফ ক্যারেক্টার তাহলে এটা একটা কি স্ট্রং কি লেভেল। তো এখানে একটা কি এটাও হচ্ছে চেঞ্জ অফ ক্যারেক্টার, ঠিক আছে। এই দুইটা কিন্তু খুব স্ট্রং ছিল, কিন্তু এখানে এই ক্যান্ডেলটা কি হয়েছে দেখুন, এখন যে ক্যান্ডেলটা আসছে এখানে লাস্ট যে ক্যান্ডেল, এটা কি করছে, এই যে চেঞ্জ অফ ক্যারেক্টার ছিল, চেঞ্জ অফ ক্যারেক্টার কি করছে, ব্রেক ডাউন করে ফেলছে, ব্রেক ডাউন করে ফেলছে। এখন আমাদের হচ্ছে এটা কত দূর পর্যন্ত নিচে যাবে, দেখতে পাচ্ছেন প্রিভিয়াস যে আমাদের এখানে স্ট্রং কি সাপোর্ট জোন ছিল, এই সাপোর্ট জোন পর্যন্তই ছিল। সো আমরা যারা এখানে ট্রেড নিয়ে আপডেশন তাদের স্টপ লস কোথায় থাকবে, এই যে নিচে এই ছোট্ট একটা ক্যান্ডেল দেখতে পাচ্ছেন ডুজি ক্যান্ডেল, এই ডুজি ক্যান্ডেলের নিচে, তার মানে এই পর্যন্ত থাকবে আমাদের কি এসএল, এসএল থাকবে আমাদের এই পর্যন্ত। আর টেক প্রফিট আমরা আনলিমিটেড রাখতে পারি, কোনো সমস্যা নাই। যাই হোক মার্কেট কিছুক্ষণ এখানে কনসলিডেট করার পরে এখানে আবার আসছে, এই যে এখানে স্ট্রং যে তখন কিন্তু এখানে প্রায় 1 ঘন্টার মতো এখানে মার্কেট টাইম স্পেন্ড করছে, যেহেতু এত সময়টা ছিল এখানে অনেক এখানে ডাউন ডিরেকশনের এন্ট্রিটা কিন্তু রয়ে গেছে, ঠিক আছে, তাদের এইগুলা এখানে ফিল আপ হয়েছে। তো এখানে আর একটা এফভিজি ক্রিয়েট হয়েছে, এফভিজি ক্রিয়েট সেম হয়েছে, আবার রেজিস্ট্যান্সে কি করছে লিকুইডিটি নেওয়ার জন্য বারবার আসতেছে মার্কেট। তো এটা লিকুইডিটি ব্রেক করে ফেলছে। এখন যে মার্কেট বর্তমানে আছে এখান থেকে মার্কেট এই যে মিডিল লাইনটা আছে মিডিল লাইনটা যখন আসবে তখন আমরা কনফার্মেশনের সাথে এখানে আমরা কি করব, ট্রেড নিব। যদি আমরা এখানে ভালো কোনো কনফার্মেশন পাই আপ ডিরেকশনে যাওয়ার জন্য, সো আমরা আপ ডিরেকশনে যাব, নয়তো আমরা কি করব, ডাউন ডিরেকশনে যাব। যেহেতু Gold Market, সো আমরা প্রেফার করি হচ্ছে 80% ক্ষেত্রেই মার্কেট আপ ডিরেকশনের দিকে। সো আমরা এখানে অনেক কিছু জানতে পারলাম আজকের ভিডিওতে, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারছেন। আর কিভাবে কিভাবে আপনারা এই লিকুইডিটি জোনগুলো বের করবেন সেটা অবশ্যই জানতে পারছেন। আর এই ভিজি কি, যদি কোনো প্রশ্ন থাকে আমি ইন ডিটেলস আবার ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। আর যারা যারা ফ্রিতে, ফ্রি বলতে ফ্রি কোনো কিছু হয় না দুনিয়াতে, তো যারা যারা আর কি ট্রেডিং শিখতে চান, অন্তত কোনো টাকা লাগবে না, ঠিক আছে? আপাতত যারা যারা শিখতে চান তাদেরকে আমি শেখাতে চাই। তো অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এবং হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা আছে এটা আমার জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? নেক্সট মান্থে আমাদের ক্লাসটা শুরু হবে ইনশাআল্লাহ, নেক্সট মান্থের শেষের দিকে, ঠিক আছে? তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই ভিডিওতে একটি কমেন্ট চাই, কি বিষয় নেক্সট ভিডিও চান আপনারা। আর আমি যা যা গুলো ইনফরমেশন গুলো দিলাম এগুলা কি আপনারা বুঝতে পারছেন কিনা অবশ্যই আপনারা জানান আমাকে। আর আমি যে আপনাদের শেখাচ্ছি আমার শেখানোর ধরনটা কি ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। অবশ্যই একটা জিনিস কি, ভুল ধরলেই যে অনেক বড় সেটাই কিন্তু না, ঠিক আছে? ভুল ধরে দেওয়া ভালো। অতএব আমি চাই আপনারা আমার ভুলটা থাকলে পরে কোনো ধরাই দিবেন, যেন আমি আমার নেক্সট ভিডিওগুলো কি কি করতে পারি, ইমপ্রুভ করতে পারি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তীতে দেখা হবে।